গুয়াহাটি শহরে রয়েছে। গুয়াহাটির কিন্তু এখানে চিকেন থালি, মাটন থালির দাম সত্যি খুব কম। এখানে চিকেন থালি হাফ 130, মাটন থালি হাফ 160। এখানে অর্ডার করলাম, কত কি পিস করে থাকে সেটা তোমাদেরকে জানাবো। এই রেডি হচ্ছে আমাদের চিকেন মাটন থালি। মাটন ক পিস দিয়েছো গো?
3 পিস আছে, হাফ প্লেট।
3 পিস। 3 পিস মাটন দিয়ে তুমি যদি কলকাতায় কোনো থালি খেতে যাও তো মিনিমাম 250 টাকা তো নেবেই নেবে। মন্দিরের সামনেই বিক্রি হচ্ছে হলো আম মাখা, আম মাখা আর হচ্ছে হলো শশা মাখা। কাকা আম মাখা কত গো? আম মাখা কত?
আম্মা 20 টাকা।
20 টাকাটা মাখো দেখি। আম মাখা কাটা আছে? আরে বাহ, এটা বেশি করে নাও। সাথে কি দিচ্ছ এটা? নুন। আচ্ছা, সাথে বিট নুন গেল। আর কি যাচ্ছে? কাসন্দি।
কাসুন্দি।
ও
লোকেল নাই,
এবার তো ঘুটবা তো না? এটা কি আছে গো কাকা?
এই যে লঙ্কা
আচ্ছা লঙ্কা। এই হলো কাকার আম মাখা মোটামুটি রেডি হয়ে গেল। ও সব দিল না, দুটো
দিছি, এটা দিছি।
দিয়েছো? আচ্ছা দাও, একটু একটু নুন টুন ছিটিয়ে ছুটিয়ে দিও লাগলে। হ্যাঁ ব্যাস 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 ব্যাস। চামচ টামচ আছে কিছু? দাও, কি আছে চামচ দাও। এই চলে এলো কাকার তৈরি আম মাখা। এই জায়গাটা মন্দিরে, যেখানে মনস্কামনা পূর্ণ করার জন্য মানুষ এখানে প্রদীপ জ্বালায়। প্রচুর প্রচুর প্রদীপ এখানে মানুষ জ্বালিয়েছে, কারণ তারা সবাই চায় তাদের যাতে মনস্কামনা এখানে পূর্ণ হয়। দেখতেই পাচ্ছ ধূপ ধুনোর ধোয়া, প্রদীপের আলো, সব মিলিয়ে একটা কিন্তু স্পিরিচুয়াল একটা বিষয়। মানে মানুষের ভক্তি কিন্তু এই মন্দিরে এসে সত্যি একটা উপলব্ধ করা যায়। এই মন্দির ব্লগটাকে কেউ তোমরা কিন্তু ফুড ব্লগের সাথে গুলিও না। মন্দির দর্শন করতে এসে খিচুড়ি, লাবড়া খাওয়া, তারপরে আম্মাখা খাওয়া, মাঝখানে অবশ্যই মন্দির দর্শন ছিল, বাট মন্দিরগুলো পাওয়া যাচ্ছিলো খাবার, তাই কিন্তু খেয়েছি। আপনারা আসলেও খেতে পারেন। তা মন্দিরে প্রায় 1 ঘন্টা টাইম স্পেন্ড করার পর এখন বেরোচ্ছি। আশা করি ব্লগটি তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আর তোমরাও কিন্তু কামাখ্যা মন্দিরে এইভাবে আসতে পারো। মাত্র 20 টাকা বাস ভাড়া লাগলো গুয়াহাটি স্টেশন থেকে, আর 30 টাকা লাগলো ওই নীলাচল পাহাড়ের মন্দির অবধি আসার জন্য। গুয়াহাটি শহরে রয়েছে। গুয়াহাটির কিন্তু এখানে চিকেন থালি, মাটন থালির দাম সত্যি খুব কম। এখানে চিকেন থালি হাফ 130, মাটন থালি হাফ 160। এখানে অর্ডার করলাম, কত কি পিস করে থাকে সেটা তোমাদেরকে জানাবো। এই রেডি হচ্ছে আমাদের চিকেন মাটন থালি। এটা কি আছে গো? ইয়ে क्या है?
এটা আলু আর রামাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এটা কি আছে?
এটা আলু পিটিকা, আলু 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 সিদ্ধ।
আলু, আলু সিদ্ধ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের চিকেন হাফ থেকে ক প্লেট থাকে?
চিকেন হাফ প্লেট 3 পিস আছে।
3 পিস না? ওকে, এটা কি চিকেন?
না, এটা সবজি নিরামিষ।
আচ্ছা সবজি, আচ্ছা আচ্ছা সবজি, ওকে।
এটা কি আছে গো? চাটনি,
এটা টমেটো চাটনি,
টমেটো চাটনি।
টমেটো চাটনি, ওয়াও। আচ্ছা, মানে এখানে আমি 3 পিস মাটন দিয়ে, তুমি যদি কলকাতায় কোনো থালি খেতে যাও তোমার মিনিমাম 250 টাকা তো নেবেই নেবে। এখানে 3 পিস থালি দিয়ে নাকি 160 টাকা মাটনের, মানে কি করে দেবে জানি না। তার সাথে কত কিছু দিয়েছে দেখো, ডাল দিয়ে। এটা কি আছে গো? এটা কি ভাজা?
এটা বেগনা ফ্রাই,
বেগুন ভাজাও রয়েছে, ওয়াও। ওরে সর্বনাশ, এটা ছিল বড় একটা পাঁপড় দিয়েছে একখানা। ওই আমার চিকেন মাটন তুলছে, তাই তো হাসছে, ওই চিকেন মাটন তুলছে। এটা কি চিকেন আছে তো?
চিকেন
ও দেখো তিনখানা বেশ ভালো সাইজের চিকেন। ওকে, তো মাটনটাও দিয়ে দাও, মাটন হাফ, মাটন হাফ।
মটন কি
সেটা ভালো পিস দিয়ে মাটন দিও, হ্যাঁ একটু বড় দেখে সুন্দর দেখে মাটনগুলো দিও। ওই মাটন তুলতে গেছে ওখানে, তো দেখে দেখে তুলবে, সলিড দেখে, হাতটা দিও না। Chicken thali ready, chicken mutton salad. তো পেঁয়াজ দিও তো দাদা। আচ্ছা দিয়েছো না, thank you. পেঁয়াজ লেবু সব কিছু দিয়েছে। এই থালাটা কি করে 130 টাকা হতে পারে আমার জানা নেই। আর মাটন 160 টাকা কলকাতাতে। এই চলে এসছে মাটন। মাটন ক পিস দিয়েছো গো?
3 পিস আছে, হাফ প্লেট।
3 পিস। একটু ভালো দেখে দাও না এই পিসটা, এটা কইটুকু দেখো, এটা পাল্টে বড় দেখে দাও না একটু, ছোটোটা পাল্টে একটু বড় দেখে দাও। ওয়াও, এই আরেকখানা থালি রেডি হচ্ছে এখানে। সিরিয়াসলি মানে একদম রয়েছি আমি পল্টন বাজার। পল্টন বাজারে খাওয়া দাওয়া বেশ কম, আগেও আমি ছিলাম একবার পল্টন বাজারে। Thank you, thank you. দেখো বললাম মাটনের পিস, হ্যাঁ thank you দাদা, thank you. মাটনের সাইজও চেঞ্জ করে দিয়েছে। ও আচ্ছা, পল্টন বাজারে এই জায়গাটার নাম কি গো? ये জায়গার নাম কি है?
হোটেল আহার, এটা হোটেল আহার, এটা आहार आहार आहार।
কি নাম? হোটেল, হোটেল, হোটেল আহার। ये कैसे आए कोई बंदा?
इसमें आपको डायरेक्ट आप ट्रेन से भी आ सकते हैं, बस से भी आ सकते हैं। जालुकबारी उतर के डायरेक्ट पलटन बाजार उतर के एसटीसी काउंटर में उतर सकते हैं। एसटीसी काउंटर का सामने ही है ये।
बाजू में একদম।
हाँ, ये वाला का एसटीसी काउंटर है, ये होटल है।
আচ্ছা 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 আচ্ছা, একদম পুরো এসটিসি যে বাস কাউন্টার তার থেকে একদম পাশেই।
এসটিসি কাউন্টার পুরো
সো ভাই এই চলে এসছে একদম জবরদস্ত থালি। থালির যে সাইজটা দেখো, আমার এক হাতে রয়েছে চিকেন, এটা হচ্ছে হাফ, এটা ফুল নয় কিন্তু, হাফ চিকেন হাফ মাটন। একটু হালকা টেস্ট করে করে তোমাদের দেখাবো। একটু মাটনটা টেস্ট করি ছিঁড়ি। মাটনটা মেটে পড়েছে আমার। বেশ দারুণ। আর চিকেনটা টেস্ট করে দেখি, আগে চিকেনটা গেলে ভালো হতো। আহা, একটু টক টক খেতে কিন্তু জবরদস্ত। এবং তার সাথে থালির মালপত্র সাইজ দেখো, আনলিমিটেড ভাত।
মাত্র 130 টাকায়। কথা বলতে বলতে আমি খেতে পারি না, খেয়ে দিয়ে ফিডব্যাক দেবো খাবার পরে। রেস্টুরেন্ট থেকে খেয়ে আমার হোটেলের রুমে ফিরছি। খাবারটা কেমন ছিল আপনাদেরকে বলে দিই। দেখুন, চিকেন এবং মাটনের কোয়ালিটি যে বিশাল ব্যাপক ছিল সেরকম নয়, খুব যে খারাপ সেটাও নয়, অ্যাভারেজ বলতে পারো। তাই তোমরা মোটামুটি এসে দেখো, একটা স্টেশনের পাশের হোটেলের খাবার যে বিশাল কিছু টেস্টি হবে এটা এক্সপেক্ট করাটাও কিন্তু মানে অবাস্তব। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো সবসময় যে খিদে পেটে আসছেন, কম পয়সার হোটেলে থাকছেন, কম টাকায় খাচ্ছেন, মানে 130 টাকা চিকেন, 160 টাকা মাটন, তাও 3 পিস, এটা ভাবাই যায় না। মোরলেস এক্সপিরিয়েন্স is average. আপনারা এসে আমার তো ভালো লেগেছে, বিশাল নয়, মোটামুটি আপনারা খেয়ে নিজেরা চেক করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর ভিডিওটা ইনফরমেশনটা যদি ঠিকঠাক লাগে তাহলে অন্যদের সঙ্গে শেয়ার করবেন যারা অরুণাচল, গুয়াহাটি ঘুরতে আসতে চাইছেন। হোটেল, খাবার, এই ইনফরমেশন ঠিকঠাক জানা থাকলে ট্রাভেলটা অনেক বেশি ইজি হয়ে যায়।